24শে জানুয়ারি 2024 থেকে 26শে জানুয়ারি 2024 রামনগর অতুল বিদ্যালয়ের পরিচালনায় প্রথম খানাকুল চলচ্চিত্র উৎসব 2024। এই উৎসবের থিম শতবর্ষে মৃণাল সেন। 24শে জানুয়ারি স্কুলের অডিটোরিয়াম হলে দুপুর 12টা থেকে দেখানো হলো মৃণাল সেন পরিচালিত ছবি ইচ্ছে পূরণ। দুপুর 2টো থেকে I am কালাম। 25শে জানুয়ারি দুপুর 11টা থেকে 3Dর মাধ্যমে চন্দ্রযান 3। 26শে জানুয়ারি তথা শেষ দিন সকাল 10টা থেকে চার্লি চ্যাপলিনের ছবি মডার্ন টাইমস। দুপুর 12টা থেকে রাজা সেনের জাতীয় পুরস্কার প্রাপ্ত ছবি দামু। বিদ্যালয় প্রাঙ্গণে অগণিত চলচ্চিত্র প্রেমী মানুষের উজ্জ্বল উপস্থিতিতে জমজমাটভাবে অনুষ্ঠিত হয়ে গেল খানাকুল চলচ্চিত্র উৎসব। এই উৎসবকে ঘিরে খানাকুলের সাধারণ মানুষদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতোই। হুগলির খানাকুল থেকে শতরূপ ভট্টাচার্যের রিপোর্ট, Samayer Sambad.
নমস্কার, আমি রজতাভ। খানাকুলের একটি স্কুল রামনগর অতুল বিদ্যালয়ের আয়োজনে 24শে জানুয়ারি থেকে 26শে জানুয়ারি অনুষ্ঠিত হচ্ছে একটি চলচ্চিত্র উৎসব, যেখানে স্ক্রিনিং হবে মৃণাল সেনের ছোটদের ছবি ইচ্ছাপূরণ, চার্লি চ্যাপলিনের মডার্ন টাইমস এবং আরও বেশ কিছু ছবি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত আঢ্য সহ বিদ্যালয় কর্তৃপক্ষ ও ছাত্রছাত্রীদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। ছাত্রছাত্রীদের মননে এই ছবিগুলি খুব উল্লেখযোগ্যভাবে রেখাপাত করবে এই আশা করি। সকলে ভালো থেকো, ধন্যবাদ।
খানাকুলের রামনগর অতুল বিদ্যালয়ের আয়োজনে অনুষ্ঠান করা হয়েছিল একটি চলচ্চিত্র উৎসব 24শে জানুয়ারি থেকে 26শে জানুয়ারি। এতে মৃণাল সেনের ছবি ইচ্ছে পূরণ, চার্লি চ্যাপলিনের মডার্ন টাইমস ইত্যাদি আরও বহু ছবি দেখানো হয়েছে। আশা করি এই উৎসবটি সকলকে উৎসাহিত করেছে, সকলদের মরমে প্রবেশ করেছে, সকলের ভালো লেগেছে। আমি এই স্কুলের প্রধান শিক্ষক অমিত আঢ্য মহাশয়কে এবং স্কুলের সমস্ত ছাত্রদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা, অভিনন্দন। আপনাদের সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আমি সুদীপ মুখার্জি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 2024 দুর্দান্ত কাটুক।
আজ আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি খানাকুল রামনগর অতুল বিদ্যালয়ে। শতবর্ষে মৃণাল সেন, খানাকুলের বুকে প্রথম চলচ্চিত্র উৎসব। এই যে খানাকুলের বুকে চলচ্চিত্র উৎসব প্রথম, এবছরই প্রথম, মানে এই সম্পর্কে কি বলবেন?
একটা কথাই যে 2024-এ আমাদের স্কুলে এরকম একটা অনুষ্ঠান হবে সেটা আমরা আশাও করতে পারিনি, আর এই অনুষ্ঠান যে আমাদের পেপারে ছাপা হবে সেটা আমরা কল্পনা করতে পারিনি। তো ব্যাপারটা আমাদের বেশ ভালোই লাগছে। আর পড়াশোনা মাঝে মাঝে, পড়াশোনা একবারে ভালো না, তো মাঝে মাঝে এরকম অনুষ্ঠান হলে আমাদেরও ভালো লাগবে আর আমাদের মাইন্ডটাও ফ্রি থাকবে।
হ্যাঁ, কিছুদিন আগে বইমেলাও হয়েছিল এই বিদ্যালয়ে, আবার চলচ্চিত্র উৎসব, এই সম্পর্কে প্রধান শিক্ষক মহাশয়কে কি বলবেন?
প্রধান শিক্ষক মহাশয়কে বলার মতো কোনো ভাষাই নেই। তো ওনার জন্যই আজকে আমাদের এত আনন্দ, এত সব কিছু। তো
হুম। আপনি কিছু বলবেন?
আমি তো প্রথমে অমিত কুমার আঢ্য মহাশয়কে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। তাছাড়া আমাদের স্কুলে আরও অন্যান্য যে শিক্ষক শিক্ষিকা, তার সাথে সহকর্মীরা আছে, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ যে আমাদের স্কুলে এরকম একটা চলচ্চিত্র দেখার উৎসব আমাদেরকে সুযোগ করে দিয়েছে। তার জন্য আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হুম। এই যে চলচ্চিত্র উৎসব চলছে, এই সম্পর্কে সাধারণ মানুষ বা স্কুলের ছাত্রছাত্রী সকলে কতটা খুশি?
সকলে খুবই খুশি, কারণ বুঝতে পারছি বাইরের স্কুল থেকে সবাই দেখতে আসছে, আমাদের স্কুল থেকে দেখতে আসছে, বাইরের স্কুলের শিক্ষক শিক্ষিকা সবাই তো দেখতে আসছে।
হুম। হুম। আপনার নাম?
আমার নাম আফসানা খাতুন।
আপনার নাম?
সুনন্দা পাল।
আপনি খানাকুলের বুকে প্রথম চলচ্চিত্র উৎসব, এই চলচ্চিত্র উৎসব চলছে রামনগর অতুল বিদ্যালয়ে।
দেখে নিয়ে এসছিস।
এই যে খানাকুলে প্রথম চলচ্চিত্র উৎসব, এই সম্পর্কে কি বলবেন?
আসলে এই খানাকুল একটা প্রান্তিক গ্রাম। আমরা চলচ্চিত্র উৎসব দেখেছি নন্দনে, আমরা চলচ্চিত্র উৎসব দেখেছি বড় বড় শহরে। এখন শহরের থেকে গ্রাম পিছিয়ে থাকবে কেন? আমরা খানাকুল প্রান্তিক গ্রাম হলেও আমরা যে খানাকুলের মানুষের মধ্যে সৃজনশীলতা নেই তা নয়, খানাকুলের মানুষের মধ্যে সাংস্কৃতিক মনোভাবাপন্ন নয় আমরা তা নয়, আমাদের মধ্যে সব কিছুই আছে। সেই আমাদের মধ্যে যেটা আছে সেটাকে কাজে লাগাতে পারলে আমরাও একটা ভালো চলচ্চিত্র উৎসব উপহার দিতে পারবো। এবং সেটাই বিশেষ করে মূলত এর মূল টার্গেট এই যে অডিয়েন্স, সেটা ছাত্রছাত্রী, এবং তাদের জন্যে এটা করা। তারা অত্যন্ত আনন্দ উপভোগ করেছে, তারা দেখেছে, তাদের খুব ভালো লেগেছে। এবং শুধু এই স্কুল নয়, আশেপাশে বিভিন্ন গোটা সমগ্র খানাকুল থেকে অনেক দূর দূরান্তে, মোস্তফাপুর গান্ধী হাই স্কুল, অনেক খানাকুলের একটা প্রান্তিক স্কুল, সেখান থেকে আজ ছুটে এসেছে বিভিন্ন সিনেমা শো দেখার জন্যে। এরকম বিভিন্ন স্কুল থেকে এসে তারা উপস্থিত হয়েছে। আমাদের পাতুল থেকে, আমাদের চালতাপুর থেকে, আরও বিভিন্ন খানাকুল কৃষ্ণমণি বালিকা বিদ্যালয় থেকে, বিভিন্ন স্কুল থেকে এসে পৌঁছেছে ছাত্রছাত্রীরা, খুব উপভোগ করছে।
এই যে চলচ্চিত্র উৎসব চলছে, এই সম্পর্কে সাধারণ মানুষ বা ছাত্রছাত্রী বা সমস্ত জনগণ কতটা আনন্দিত বা কতটা খুশি?
বিশেষ করে ছাত্রছাত্রীরা তো খুবই আনন্দিত, তারা দেখে খুব ভালো লাগছে। এবং তারা আজকে মূল যেটা দেখতে পাচ্ছে 3D show, যেটা 3D show দেখতে গেলে অন্তত পক্ষে আপনাকে বর্ধমান বা কলকাতা গিয়ে পৌঁছতে হবে। আমাদের এই আরামবাগ মহকুমায় তো কোথাও নেই, বা অ্যাটলিস্ট হুগলি জেলাতেও কোথাও এই ব্যবস্থাপনা নেই যে 3D show দেখার ব্যবস্থাপনা। তো সেটা এইখানে গ্রামে বসে দেখতে পাচ্ছে, তারা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত উচ্ছ্বাসিত। তাদের আনন্দ উচ্ছ্বাস আমরা ভিডিও দেখলেই বুঝতে পারবো যে এত আনন্দ, এত উচ্ছ্বাস তারা পাচ্ছে 3D show দেখে। তারা খুব আনন্দ করেছে। এলাকার মানুষও অনেক অভিভাবক অভিভাবিকা সবাই ছুটে এসেছে, বিভিন্ন গ্রামের মানুষ তারাও ছুটে এসেছে 3D show দেখার জন্য। তারা দেখে প্রত্যেকেই খুব আনন্দ পেয়েছে।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আপনি সর্বদা ভালো থাকুন, সুস্থ।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো, হুগলি।